হালালকে হালাল হিসাবে গ্রহণ করতে হবে, হারামকে হারাম হিসাবে গ্রহণ করতে হবে। যদি এমানের আমি হই, আল্লাহ মেহেরবানি করে আমাকে জান্নাত দিতে পারেন। আর কোরআনের হারামকে যদি আমি হালাল করে নেই, যেমন আজকের দুনিয়ার সুদ, ঘুষ, চাঁদাবাজি, লুটপাট, রাহাজানি, এগুলো চলে না? চলে না? এগুলি চলেও কি জান্নাত পাবো? কোনো দিন নয়। এই জায়গা থেকে আমাদের সন্তানদেরকে সরে নিয়ে আসতে হবে। প্রিয় উপস্থিতি, আমি বলছি, জান্নাত পেতে চাই, কোরআনের পক্ষে থাকবেন, কোরআন সাক্ষী দিয়ে আপনাকে জান্নাতে নিয়ে যাবে। আর কোরআনের বিপক্ষে যাবেন, কোরআনের বিপরীত দিকে যাবেন, কোরআন আপনাকে জাহান্নামী বানিয়ে দিবে। আসুন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কোরআনের পুরা বিধান মানা, কোরআনের পক্ষে থাকে, কোরআনের সাক্ষী নিয়ে জান্নাতি হওয়ার তৌফিক দান করুন। যার জানাজায় এসছি, আমরা দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের গুনাহগুলি মাফ করে দিক এবং তাদেরকে আল্লাহ জান্নাতবাসী করুন। আমিন। আসসালামু আলাইকুম।